শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের SSC রেজাল্ট হচ্ছে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতেই বের করতে পারবেন। সবার আগে আপনি আপনার নিজের রেজাল্ট দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে। কোনো ধরনের সার্ভার ডাউন বা অথবা কিছু দেখাবে না। বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যদি আমরা রেজাল্ট দেখতে যাই আজকে, তাহলে হচ্ছে সার্ভার ডাউন অথবা লোডিং নিতে নিতে যান শেষ, রেজাল্ট আর দেখতে পারবেন না। তো এইখান থেকে রয়েছে তিনটা সার্ভার, তো এইখান থেকে আপনি ইজিলি রেজাল্ট দেখতে পারবেন। তো এখান থেকে অনলাইন রেজাল্ট যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে দুইটা সার্ভার আসবে। দুইটা সার্ভারই সেম। যদি আপনার এই যে প্রথম সার্ভারটা রয়েছে এটা যদি কাজ না করে তাহলে দ্বিতীয় সার্ভারটা ইউজ করবেন। ওকে, দুইটার একটা সার্ভার আপনার ফোনে কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। সার্ভার দুইটাই কাজ করে, বাট অনেক সময় যেহেতু আপনাদের রেজাল্টটা এগারোটার সময় দেবে, বারো তারিখ এগারোটার সময়, মানে আজকেই বারো তারিখ, কিন্তু আমি রাত দুইটার সময় ভিডিও করতেছি, কালকে সকাল এগারোটায় হচ্ছে রেজাল্ট দিবে। তো এগারোটা এক বা দুইয়ের পরে চেষ্টা করবেন রেজাল্ট বের করার। এখান থেকে সার্ভার একে ক্লিক করবেন। এখানে একে ক্লিক করার পর যেরকম ইন্টারফেস, সার্ভার টুতেও same interface. Okay, same interface বলতে এখানে একটু সহজ টাইপের। এখানে যদি আমি বলি, এখান থেকে আপনারা SSC দাখিল এটা সিলেক্ট করবেন। তারপর ইয়ার যেটা রয়েছে দুই হাজার চব্বিশ সাল, আপনাদের দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করবেন। বোর্ড যেটা আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। আর যদি যারা হচ্ছে মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছেন তারা মাদ্রাসা, আর যারা হচ্ছে কারিগরি তারা টেকনিক্যাল সিলেক্ট করবেন। আচ্ছা, বুঝতে পেরেছি? এটা সিলেক্ট করার পর এখানে রোল নাম্বার, তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এখানে আট আট একটা যোগ দিবে। তো এই যোগটার যে ফলাফল আসে এটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে আপনাদের রেজাল্টটা বেরিয়ে যাবে। আমি দুইটাই দেখাচ্ছি, একটু ওয়েট। আমি সার্ভার ওয়ান থেকে ফার্স্টে দেখাই। এইটার সিস্টেম হচ্ছে আপনার এখান থেকে পরীক্ষার নাম নির্বাচন করতে হবে। তো আপনার পরীক্ষা যেহেতু SSC দাখিল সমমান, তাহলে আপনি SSC দাখিল দিবেন। ওকে, তারপর পরীক্ষার সাল আমি এখান থেকে দুই হাজার তেইশ দিচ্ছি, কারণ হচ্ছে আমি আগের বছরের রেজাল্ট বের করতেছি। যেহেতু এই বছরের রেজাল্ট সকাল এগারোটায় দিবে, তো এখান থেকে আমি তো আজকে রাত দুটোর সময় সেই রেজাল্ট বের করতে পারবো না। সো আমি একটা সাবস্ক্রাইবারের রেজাল্ট বের করবো আগের বছরের। তো এখান থেকে সেম টু সেমভাবে করবেন। এখানে বোর্ডের নামটা দিয়ে দেবেন। আমি যেভাবে বলছি, যদি আপনি স্কুল থেকে দিয়ে থাকেন তাহলে আপনার যে নির্দিষ্ট বোর্ডটা থাকবে, হতে পারে কুমিল্লা, হতে পারে বরিশাল, যেটাই হয়ে থাকুক না কেন সেটা সিলেক্ট করবেন। আর যারা হচ্ছে মাদ্রাসা থেকে দিয়েছেন তারা মাদ্রাসা সিলেক্ট করবেন সিম্পলি, এখানে মাদ্রাসা আছে। আর যারা হচ্ছে কারিগরি থেকে দিয়েছেন এখান থেকে কারিগরি সিলেক্ট করবেন। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। তো আমি হচ্ছে একটা বরিশাল বোর্ডের রেজাল্ট বের করবো, তো বরিশাল দিয়ে দিলাম। তারপর এখানে ফলাফলের ধরন, এখান থেকে যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে একক বিস্তারিত ফল দেবেন, মানে হচ্ছে আপনি আপনার নিজের রেজাল্ট যেহেতু বের করবেন, তো এখান থেকে এইটা সিলেক্ট করবেন। ওকে, তো আমি এখান থেকে এইটা সিলেক্ট করতেছি সিম্পলি। এটা সিলেক্ট করার পরে এখান থেকে পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে দিবেন। তো আমার সাবস্ক্রাইবারের রোল নাম্বার আমি নিয়ে নিয়েছি, এখান থেকে রোল নাম্বারটা দিব এবং এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিব। সরি, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা হয়নি, এটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে এইখানে আপনাদের সামনে বিভিন্ন ক্যাপচার থাকতে পারে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার রয়েছে, একটু খেয়াল করবেন। এই ক্যাপচার যেটা রয়েছে এই ক্যাপচারটা এইখানে হচ্ছে পেস্ট মানে লিখতে হবে আপনার। এখন আমার এখানে রয়েছে সিক্স থ্রি ফাইভ টু, এখানে আপনাদের যে কোনো কোনো লেখা থাকতে পারে, যেটা লেখা থাকবে সেটা এখানে লিখবেন। লেখার পরে এখান থেকে ফলাফল দেখুন চাপ দিলে আপনার ফলাফলটা ইজিলি দেখতে পারবেন। বুঝতে পেরেছি? এখান থেকে খুব ইজিলি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এই সাবস্ক্রাইবার গত বছর G P A four point five six পেয়েছে, খুবই ভালো রেজাল্ট করেছে। তো এখান থেকে আপনি আপনার ইজিলি হচ্ছে মার্কশিটটা দেখতে পারতেছেন। এখান থেকে সেই করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে আরও ইজিলি দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের ফুললি চলে আসছে। হ্যাঁ, এখানে কিন্তু রেজাল্ট কবে দিয়েছে এ টু জেড কিন্তু চলে আসছে। আচ্ছা, এটা গেল। এই সার্ভার যদি এইটা ব্যস্ত দেখায়, এটা থেকে যদি লোডিং নেয় তাহলে সার্ভার টু ইউজ করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। এখান থেকে সিম্পলি এক্সামিনেশন যেহেতু আপনার SSC, তো SSC সিলেক্ট করবেন, SSC দাখিল, সিলেক্ট ইয়ার দুই হাজার তেইশ সিলেক্ট করতেছি, আপনারা চব্বিশ সিলেক্ট করবেন। বোর্ড বরিশাল দিচ্ছি, আপনারা আপনাদের বোর্ডগুলো দিবেন। এখানে রোল নাম্বার দিবেন ইজিলি, আমি এখানে রোল নাম্বার দিচ্ছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে যোগটা পূরণ করবেন মাস্ট বি। হ্যাঁ, তো সিক্স প্লাস সিক্স বারো হয়, তো আমি এখানে বারো দিয়ে দিয়ে সাবমিট করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও ইজিলি আপনারা দেখতে পারতেছেন আপনাদের রেজাল্টটা। তো আশা করি বোঝাতে পারছি। সার্ভার ডাউন থাকলে এই দুইটা সার্ভার একটা সার্ভার থেকে আপনারা ইজিলি রেজাল্ট বের করতে পারবেন। তো গাইস, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা সার্চ করবেন ক্রোম, অথবা আমি ক্রোমে ইউজ করি। ক্রোমে এসে এখান থেকে সিম্পলভাবে এখান থেকে সার্চ করতে পারেন Talha Technology. হ্যাঁ, তো আমি এখান থেকে Talha Technology dot top লিখে সার্চ করলে হবে, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আপনার ফার্স্ট কমেন্টে পিন করে দেবো লিঙ্কটা। তো এখান থেকে এসে সার্চ করার পরে এসে এখান থেকে দেখতে পারবেন SSC রেজাল্ট যেটা পোস্ট করা আছে, এই SSC রেজাল্ট পোস্টটাতে একটু ওয়েট করে ঢুকে নেবেন, কারণ হচ্ছে নেটটা স্লো আমার, আমি এই জন্য একটু ওয়েট করে এখানে ক্লিক করে দিলাম। এখানে অন্য কোথাও নিয়ে গেলে একটু ব্যাক করে আবার এখানে ক্লিক করে দেবেন ইজিলি। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো আমাদের কিন্তু লোডিং শেষ হয়ে গেছে এবং এখানে আমাদের হচ্ছে একটা ইন্টারফেস ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে স্ক্রল করবো আমরা, নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। এখানে ডাউনলোডে ক্লিক করলেই আপনাদের এখানে অ্যাপ্লিকেশনটি ডাউনলোডের একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, আর আজকের ভিডিওটা স্পন্সর করেছে ফ্রি ফায়ার একজন ডেভেলপার, মানে ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ তৈরিকৃত একজন ডেভেলপার। যদি আপনাদের কারো ফ্রি ফায়ার টুর্নামেন্ট অথবা লুডো টুর্নামেন্ট অ্যাপ তৈরি হয় তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো গাইস, এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।